মাকে সাধ্যমতো আনন্দিত রাখার চেষ্টা করি। আসলে আমরা বাঙালিরা মনে করি যে মা আমাদের বাড়ির এক দুঃখিনী কন্যা, যার স্বামী আমাদের দেবাদিদেব মহাদেব। মহাদেব ঠিক সংসারী মানুষ নন, দায়িত্বশীল সংসারী মানুষ নন, নেশাভান করেন, শ্মশানে মশানে ঘুরে বেড়ান, আর চারদিকে তার সঙ্গীরা সব ভূত প্রেত, এদেরকে নিয়ে তিনি মেতে থাকেন। সেক্ষেত্রে চার সন্তান নিয়ে।
এখানে দেখ।